এখন আনোয়ার মামা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ উনষাট
বলেন বলেন।
উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি সাতষট্টি আটষট্টি উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি সাতষট্টি আটষট্টি উনষাট ষাট।
খালি খালি বেড়া পড়ছে গেলে মামু। আর আমরা ষাট না গেছে একশো যেতে হইব না।
উনষাট তো গেছি, একশো হয়ে গেছি।
ওই
উনষাট একশো বিরানব্বই তিরানব্বই চৌরানব্বই সাতানব্বই আটানব্বই উনষাট ষাট একষট্টি বাষট্টি একশো
আপনি যে ষাট ফেসে গিয়ে পড়ছেন, এই ফেসটা কি আমাদের করতে পারবে? হ্যাঁ, আর আগানা।
উনপঞ্চাশ।
আচ্ছা, এখন আপনি কি আপনি মানছেন নি আপনি যে হারছেন?
না লাখে আছে
আচ্ছা, আপনি সাইড হন, আপনি ফার্স্ট। হ্যাঁ, যখন এখন রাকিব জোরে বলেন আপনি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ এক
বলেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
একশো।
এই তুমি ফেসলা গেল।
হ্যাঁ মামু ফেস লাগেন না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ একশো।
চৌত্রিশ গিয়ে একশো। যাক, আপনার বাচ্চান পরবর্তী রাত। হ্যাঁ, এবার পারবেন নি ইনশাআল্লাহ।
জি।
বলেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিপ্পাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, নিরানব্বই,
আটাশি উননব্বই।
আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো।
মাশাআল্লাহ।
দুইবার গুনছে।
হ্যাঁ
ওই তো না, ওই তো না, না
কে রে
ওই তো না, ঠিক আছে। হ্যাঁ দুইবার গুনছে, হ্যাঁ একবারে গেছি, সমস্যা নাই।
বেটা হালকা না বাড়ি খাইছে।
হ্যাঁ হ্যাঁ
বেটা বেটা তো সামনে দাঁত নাই, কথা।
আমার সামনে অদাত নয়। হ্যাঁ
অনেকে আপনি মানেন না নাকি?
জি না,
আপনার আবার কইবেন না? আপনি আবার
হ্যাঁ গুমু, হ্যাঁ কুমু, হ্যাঁ
কইবেন? আচ্ছা দিয়ে কি কইতো, মানে আপনি কই দেন আর কি বুঝছি।
হইল।
মানে মামু যখন মানে না, মামু মামুকে আবার সুযোগ দেওয়া হইলো। দেখি এখন আমার মানেন না আপনি শুধু এখন
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ
আমরা শুনি না জোরে কোনা আত্মা মুরসান করে কোন একত্রিশ।
বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ এক এক চল্লিশ বাউন্ন তেপান্ন চৌরান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি সাতষট্টি আটষট্টি নব্বই একশো।
ওরা ওরা আপনার কি কর মামুটা হইছে?
হয়েছে না না সুন্দর হয়েছে না।
হ্যাঁ মামুর সহজ গণা না, এত সুন্দর গণা আপনি কই পাইছেন মামু?
আমি উল্টো হয়ে গুনি আবার।
হ্যাঁ।